আজকের দুপুরে রান্নাটা আমি খুবই সাধারণ করব, একেবারে হালকা পাতলা খাবার, তাতে কোনো মাছ মাংস থাকবে না। আনিস আজকে বাসায় রয়েছে, ওই বলল। আর আমার হনুফার তো কোনো কারণ লাগে না কাজে কামাই করতে, তো আনিসই বলল ভর্তা আর ডাউল সাথে থাকলে আর কিছুই লাগবে না। তো তার কথা মতোই চলে এসেছি। অলরেডি দুপুরে রান্নার সময় পার হয়ে যাচ্ছে, কিন্তু হনুফার আশায় থেকে বুঝে গিয়েছি কোনো লাভ নাই। তাই ঝটপট এসে প্রথমে একটু মসুর ডালই হচ্ছে হাতে মেখে চুলায় বসিয়ে দিলাম। তারপর হচ্ছে যেটা করব, ভাতটাও রাইস কুকারে বসিয়ে দেব। আমি তো বরাবরই রাইস কুকারে ভাত রান্না করি, আমার রান্নাঘরে খুব বেশিক্ষণ থাকা খুবই কষ্ট, যত শর্টকাট করা যায় আমি সবসময় সেই চিন্তা করি, যার কারণে আমি কখনোই ভাত হচ্ছে পাতিলে রান্না করি না, সবসময় চেষ্টা করি রাইস কুকারে রান্না করতে। তো ভাতটাও বসিয়ে দিয়েছি। আর হচ্ছে নিচে নেমে গেটের সামনেই একটা মিষ্টি আলুর ভ্যান দেখতে পেলাম। এই সময়ের মিষ্টি আলু খেতে কেমন হবে কিছুটা কনফিউজ থাকার পরও 1 কেজি নিয়ে নিয়েছি। আনিস এটা ভীষণ পছন্দ করে। যদি সিদ্ধ করে ডাইনিংয়ে ছিলে রেখে দেই, ও দেখা যায় ঘুরে ফিরে দু এক পিস খায়। আর আজকেও বাসাতেই রয়েছে, তো তার জন্য সেটাও কিছুটা প্রেশার কুকারে বসিয়ে দিলাম, অর্ধেকেরও কমটা নিয়েছি, দেখি আগে কেমন। আর হচ্ছে ডাউলের জন্য একটা টমেটো বের করে নিয়েছি, এটা আমার ফ্রোজেন টমেটো। ডাল যখনই মানে এভাবে হাতে মেখে আর মসুর ডাল রান্না করি তখন চেষ্টা করি একটা টমেটো দেবার, কারণ আমরা তো বেশিরভাগ সময় মুগ ডালটাই খাই, সেটার সাথে আসলে টমেটো যায় না। তো এদিকে হচ্ছে কিছু মিষ্টি কুমড়াও ভাতের মধ্যে দিয়ে দিলাম ভর্তা করব জন্য। আর আমার ডালটাও হয়ে গিয়েছে, একটু নামানোর আগে ধনে পাতা দিয়ে নিলাম। মসুর ডাল আমরা খুব বেশি খাই না, কিন্তু এভাবে মাঝে মাঝে রান্না করলে কিন্তু ভালোই লাগে। আর মাছ ভর্তা যদি থাকে আনিসের আর কিছুই লাগে না। তো 2-3 পিস মাছ বের করে নিয়ে সেটাও আমি প্রসেস করে নিলাম ডাইনিংয়ে বসে বসে, মানে কাটাটা বেছে নিলাম, একটু সেদ্ধ করে নিয়েছিলাম। আর এখন হচ্ছে এটা ভর্তা করে নেব। আমার মনে হয় তরকারি রান্নার থেকে ভর্তা করাটা বেশি ঝামেলা মনে হয়, কিন্তু তারপরেও আসলে আজকে কিছু করার ছিল না, হনুফার আশায় থেকে থেকে অনেক লেট হয়ে গিয়েছিল। তো এই তো পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা, কিছুটা আদা কুচি আর হচ্ছে তেল লবণ দিয়ে এটা হাতেই ভর্তা করে নেব। আমার আর আমার ছেলের একটু মাছের সমস্যা হয়, খেতে চাই না। আর আমার মনে হলো যে একটু লেবু দিলে মাছের ফ্লেভারটা কম আসবে, তো সেই কারণেই আসলে লেবু অ্যাড করেছি। আর এখন হচ্ছে মিষ্টি কুমড়াটাও ভর্তা করে নেব। অনেক গরম ছিল, সে কারণে একটু চামচ দিয়ে ঠান্ডা করে নেবার চেষ্টা করেছি। এটা তো পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা। আর হচ্ছে আমি যদি আনিসের উদ্দেশ্যে না করি তাহলে একটু শুকনো মরিচ দেবার চেষ্টা করি। ভর্তাতে কাঁচামরিচ আমার একদম ভাল লাগে না। তো এই যে আমার দুপুরের আজকে খাবার দাবার, মাছ ভর্তা, মিষ্টি কুমড়া ভর্তা, ডাউল, বেগুন ভাজি, আর হচ্ছে গতদিনের গরুর মাংসের কিছুটা ছিল সেটাও বের করে গরম করে নিয়েছি। এখন অফিসের খাবার দিয়ে দেব। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।